তীরের আঘাতের চেয়েও কথার আঘাত অনেক কষ্টকর, কারণ তীরের আঘাত মুছে গেলেও কথার আঘাত ভোলা যায় না। কয়েকটা শব্দ একটা মানুষকে ভেঙে টুকরো টুকরো করে দিতে পারে, আবার কয়েকটা শব্দই পারে একটা ভেঙে পড়া মানুষকে জোড়া লাগাতে। কিছু কিছু মানুষের কথার আঘাতগুলো এত ভারী হয় যে না চাইলেও চোখে জল চলে আসে। তীরের ক্ষত শুকিয়ে যায়, তবে মুখের কথার আঘাত কখনোই শুকায় না। একজন আহত ব্যক্তি যত সহজে তার ক্ষতের কথা ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে তার অপমান ভোলে না। মানুষের হাতের ছুরির আঘাতের চেয়ে মানুষের কথার আঘাত অনেক ধারালো হয়। রসিকতার নামে কাউকে কথার দ্বারা আঘাত দেওয়া অনুচিত। তোর সঙ্গে দেখা স্বপ্নগুলো আজ একা ভাবতে খুব কষ্ট হয়। কেউ আছে অনেক সুখে, কেউ বা আছে আমার মতো কষ্ট নিয়ে বুকে। যাকে অন্যের পাশে দেখতে কষ্ট হয়, তাকে নিজের কাছে যত্ন করে রাখতে হয়। ভালোবাসায় এমন একটা মায়া আছে, কষ্ট পেলেও ভোলা যায় না, মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। জীবনের কষ্টগুলো ভাগ করে নেওয়ার মতো একজন থাকা খুব দরকার। একাকিত্ব জীবন খুব কষ্টের হয়। কিছু মানুষের এতটাই ইগো, নিজের ভুল বুঝতে পেরেও ক্ষমা চায় না, নিজেরা কষ্ট পেলেও ফিরে আসে না। জীবনে কারো ভালোবাসা পেলাম না, পেলাম শুধু অবহেলা আর কষ্ট। যে মানুষ অল্পতেই খুশি হয়, সে কিন্তু অল্প আঘাতেই অনেক বেশি কষ্ট পায়। তোর সঙ্গে দেখা স্বপ্নগুলো আজ একা ভাবতে খুব কষ্ট হয়। একসাথে বড় হওয়া বন্ধু যখন দূরে চলে যায়, তখন বন্ধুই বুঝে কত কষ্ট। এখন কষ্ট পেলে আর কাঁদি না, একটু মুচকি হাসি আর মনে মনে বলি, এই বেশ ভালো আছি। চুপচাপ নিশ্চুপ থাকা মানুষগুলোকেই একটু বেশি মানসিক কষ্ট সহ্য করতে হয়। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়। যেখানে নিজের মূল্য নেই, সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়াটাই উত্তম। জীবনে কষ্ট পাওয়া খুব দরকার, কষ্ট পেলে মানুষ নিজেকে বদলে ফেলতে পারে। যাকে ভালোবাসি সে আমাকে অনেক কষ্ট দেয়, কী করব বুঝি না, তবে কষ্ট দিতেও পারি না, আমার নিজের কষ্টটাও বোঝাইতে পারি না। দুটি জিনিস প্রকাশ করা উচিত নয়, এক কষ্ট, দুই ভালোবাসা। কারণ কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবেন, ভালোবাসা প্রকাশ করলে অবহেলার পাত্র হবেন। আপনি কাউকে কষ্ট দিয়েছেন, কাঁদিয়েছেন, তবে অপেক্ষা করুন, আপনিও ঠিকই ততটাই কষ্ট পাবেন, ততটাই কাঁদবেন। নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে দ্বিতীয়টি আর নেই। জীবনে কষ্ট না থাকলে সুখকে ভালোভাবে অনুভব করা যায় না। কষ্টের পর যে সুখ আসে সেটা সত্যিই অতুলনীয়। কষ্ট পাওয়াটা যার অভ্যাসে পরিণত হয়ে যায়, সে একসময় কান্না করতে ভুলে যায়। তুমি যদি কাউকে কষ্ট দাও আর যদি সে চুপ থাকে, তবে তার নীরবতাকে ভয় পাও, কারণ এটার বিচার স্বয়ং আল্লাহ বা ভগবান করবেন। যেখানে নিজের মূল্য নেই, সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়াটাই উত্তম।